আজকে থেকে রমজান মাস শুরু। নিজেকে গুনাহের জন্য মাপ চাওয়ার উত্তম সময় এই মাসই। আপনি যত পাপই করুন না কেন, আপনি আল্লাহর সৃষ্টিরই একজন। রমজান মাস প্রতিটি মুসলমানদের জীবনে সংযম ও আত্মশুদ্ধির মাস। এই মাসে প্রতিটি সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষ এবং হায়েজ নেফাস মুক্ত প্রাপ্তবয়স্কা নারীর ওপর রোজা ফরজ করা হয়েছে। রমজান মাস হচ্ছে দোয়া কবুল ও গুনাহ মাফের মাস। এই মাসটি আল্লাহ তাআলা আমাদের উপহার স্বরূপ দিয়েছেন। এই মাসে প্রতিটি মুসলমান নিজেকে খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করে। বছরের সেরা মাস হচ্ছে রমজান মাস। এ মাসে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত নাজিল হয়। রমজান মাসের দিনগুলো হোক সংযমের এবং রমজান মাসের রাতগুলো হোক ইবাদতের। আল্লাহ তাআলা আমাদের সঠিক পথ দেখান। রমজান শুধু রোজার মাস নয়, বরং আত্মশুদ্ধি ও নেক আমলের মাস। আল্লাহ আমাদের সকল রোজা কবুল করুন। আলহামদুলিল্লাহ, আজকে থেকে প্রথম রোজা রাখা শুরু হলো। হে আল্লাহ, আমাদের রোজা কবুল করুন, গুনাহ মাফ করুন এবং জীবনকে বরকতময় করুন। আমিন। আজকে রমজানের প্রথম দিন, রহমতের দরজা খুলে গেছে। রহমতের আলোয় আলোকিত হোক আমাদের হৃদয়। সবাইকে প্রথম রোজার শুভেচ্ছা। সবার ইবাদত ও দোয়ার মাধ্যমে শুরু হোক রমজান মাসের এই বরকতময় পথ চলা। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ও আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কয়েকদিন গেল আমি ভিডিও আপলোড করতে পারছি না, নিজে লাইভ করছি, তার পাশাপাশি অন্য আপুদের লাইভে সময় দিচ্ছি, সব মিলিয়ে আর কি তালগোল পাকিয়ে যাচ্ছে। তো আজকে যেহেতু রমজান মাসের প্রথম রোজা, তো ভিডিও আপলোড করব না তাই কখনো হতে পারে? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ। তো ভিডিওর শুরুতে যে কথা না বললেই নয়, আমার আপু ভাইয়াদের কাছে একটি রিকোয়েস্ট, যে আপু ভাইয়ারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটি আমার বড় না, মিনি ব্লগ, তো স্কিপ না করে পুরোটা ভিডিওটি জুড়ে থাকবেন। তো এই যে আমার ছোট মেয়ে রোজা রেখেছে, ওর বাবা বাজার নিয়ে এসেছে, বলছে যে আম্মু আমার ভালো লাগছে না, আমি এই বাজারগুলো বের করি। তো ভাবলাম যে এই ভিডিও ক্লিপ না নিলেই নয়। আমার ছোট্ট মেয়ে আজকে রোজা রেখেছে, সে ক্লাস 3-তে পড়ে। তো সে রোজা রেখেছে বলে যে ফলগুলো পছন্দ করে বা সে যেগুলো আনতে বলেছে ঠিক সেগুলো বাজার থেকে নিয়ে এসেছে। তো আমার মেয়ে আর কি সেগুলো বের করে নিচ্ছে। খেজুর বলেন বা ট্যাং বলেন, বেগুনি খুব পছন্দ করে আমার হাতের, এই জন্য বেগুন নিয়ে এসেছে, বেগুনি বানাবো। তারপরে এই তো অরেঞ্জ নিয়ে এসেছে, মালটা নিয়ে এসেছে, আপেল নিয়ে এসেছে। তো সবগুলোই আর কি একটু একটু করে নিয়ে আসার চেষ্টা করেছে। তারপর আমি যেহেতু আর কি লাইভ করছিলাম, তার পাশাপাশি আপুদের লাইভে সময় দিচ্ছিলাম, এই জন্য আর কি মোবাইল ব্যস্ত থাকার কারণে আমি ভিডিওগুলো নিতে পারিনি। ছোট ছোট খণ্ড থেকে একটু ভিডিওটা করেছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই তো ইফতারের সময় আমি ঠিক একটা গুছিয়ে ইফতারটা করতে পারিনি, তো যেরকমটা করেছি সেটাই আর কি এক আপুর লাইভ থেকে বের হয়ে একটু ছোট আকারে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপরে এই তো রান্না বান্নাও আমার অলরেডি ডান। আমি আজকে ভাত রান্না করেছি, ভাতের সাথে ডাল ভর্তা করেছি। তারপরে যে ইফতারির পর যে থালাবাটিগুলো আমার ব্যবহার হয়েছিল সেগুলো ধুয়ে রেখেছি। আর তারপরে এই যে আমার রান্না, আজকে আমি রান্না করেছি কবুতরের মাংস দিয়ে ডিম রান্না করেছি, দেশি মুরগির ডিম। এভাবে আপনারা কে কে কবুতরের মাংস ডিম দিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্টে। তার পাশাপাশি আমার আরো একটা রান্না করা তরকারি ছিল, ট্যাংরা মাছ দিয়ে আমি সিম রান্না করেছি। তো গতকালের রান্না, যদিও রোজার সময় বেশি খাবার খাওয়া যায় না, সেটাই আর কি একটু গরম করে নিলাম। তার পাশাপাশি চুলা টুলা সবকিছু একদম ক্লিন করে মুছে নিয়েছি, হাতের সব কাজ সেরে চলে গেছি। তো মেয়েরা ভেবেছিল যে রোজার সময় অনেক কিছু খাবো, রোজা রেখেছি অনেক কিছু খাবো, বাট পুরো খাবার খেতে পেরেছিল না। এখনো এই যে টেবিলে তরমুজ রয়ে গেছে, চিপস রয়েছে, এছাড়াও বাকি যে ফলগুলো সেগুলো ঠিকই রয়ে গেছে, পুরোটা খাবার খেতেই পারেনি। তো কি আর করার। তো যাই হোক, আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।